হ্যালো বন্ধুরা, আমি সুমন রয়েছি আপনাদের সঙ্গে। আর আজকের পর্বে আমরা জানার চেষ্টা করব সিরিয়ার সদ্য ক্ষমতাচ্যুত হওয়া প্রেসিডেন্ট বাশার আল আসাদের উত্থান ও পতন সম্পর্কে। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি আমাদের আজকের ভিডিওটি। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। 29 বছর মসনদে থাকা বাবার হাতেই উত্থান হয়েছিল বাশার আল আসাদের। ক্ষমতায় টিকলেন দুই যুগ। মধ্যপ্রাচ্যের দেশ Syria ধন, মান, ঐতিহাসিক পুরাকীর্তিতে একসময়ের বেশ সমৃদ্ধ দেশটি এখন রীতিমতো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। 2011 সাল থেকে চলছে রক্তক্ষয়ী গৃহযুদ্ধ। 13 বছর পরও লড়াই রক্তপাত থামেনি। এরই মধ্যে ইতিহাসের ভয়াবহতম মানবিক সংকটের মুখোমুখি হয়েছে Syria. গাজা, লেবানন আর ইউক্রেন যুদ্ধ নিয়ে বিশ্ববাসী যখন সরব, ভুগছেন উদ্বেগ উৎকণ্ঠায়, তখন নতুন করে আলোচনায় এসেছে Syria. সিরিয়ার কথা বলতে গেলে অবধারিতভাবে আসবে আল আসাদ পরিবারের কথা। কেননা টানা 5 দশকের বেশি সময় ধরে Syria শাসন করেছে পরিবারটি। এর মধ্যে 1971 থেকে 2000 সাল পর্যন্ত সিরিয়ার প্রেসিডেন্ট ছিলেন হাফিজ আল আসাদ। 2000 সালে তার মৃত্যু হয়। এরপর ওই বছরই ক্ষমতায় অধিষ্ঠিত হন তার ছেলে বাশার আল আসাদ। টানা দুই যুগ ধরে তিনি প্রেসিডেন্ট পদে ছিলেন। যে গৃহযুদ্ধ চলছে সেটা শুরু হয়েছিল বাশার আল আসাদের শাসন কাঠামোর বিরুদ্ধে জনগণ, বিশেষ করে দেশের বেকার তরুণদের প্রতিবাদ ও বিক্ষোভ থেকে। তারুণ্যের সেই প্রতিবাদ দমাতে খড়গ হাতে তুলে নেন বাশার। এতে রাজপথে রক্ত ঝরে, অশান্তি ও সংঘাত ছড়ায় দেশ জুড়ে। এরপর Syria সংকটে একে একে জড়িয়ে পড়ে আঞ্চলিক শক্তি থেকে বৈশ্বিক পরাশক্তিগুলো। হাফিজ আল আসাদকে আধুনিক সিরিয়ার রূপকার বলা হয়। 1930 সালে সিরিয়ায় তার জন্ম হয়েছিল। ছিলেন আরব সোশ্যালিস্ট বাথ পার্টির নেতা। 1946 সালে দলটির রাজনীতিতে যুক্ত হন তিনি। 1955 সালে হাফিজ বিমান বাহিনীর পাইলট হিসেবে যোগ দেন। সিরিয়ায় বাথ পার্টিকে শক্তিশালী করতে হাফিজের ভূমিকা ছিল অপরিসীম। 1966 সালে দেশটিতে সামরিক অভ্যুত্থানে বাথ পার্টি ক্ষমতায় আসে। প্রতিরক্ষা মন্ত্রী হন হাফিজ। রাজনৈতিকভাবে উচ্চাকাঙ্ক্ষী ছিলেন তিনি। 1970 সালে নিজ রাজনৈতিক গুরু ও সিরীয় নেতা সালাহ আল জাদিদকে সরাতে অভ্যুত্থান ঘটান হাফিজ। পরের বছরই সিরিয়ার প্রেসিডেন্টের দায়িত্ব পান তিনি। মধ্যপ্রাচ্যের রাজনীতিতে বরাবর খেলুড়ে নেতা ছিলেন হাফিজ আল আসাদ। 1973 সালে মিশর ইসরায়েল যুদ্ধে তিনি মুসলিম মিত্র কায়রোর পক্ষে অবস্থান নেন।
প্রায় 2 দশক পর 1991 সালে তিনি আবার ইসরায়েলের সঙ্গে শান্তি আলোচনায় অংশ নেন। ইসরায়েলের দখলে থাকা গোলান মালভূমি পুনরুদ্ধারের প্রচেষ্টায় তিনি ভূমিকা রাখেন। ইরাকের নেতা সাদ্দাম হোসেনকে দীর্ঘদিনের শত্রু বলে মনে করতেন হাফিজ। 1990 থেকে 91 সালে উপসাগরীয় যুদ্ধে Syria বাগদাদের বিপক্ষে ছিল। তিনি এ যুদ্ধে পশ্চিমা জোটকে সমর্থন দিয়েছিলেন। টানা 29 বছর ক্ষমতায় থেকে 2000 সালের 10 জুন দামেস্কে মারা যান হাফিজ। এর মধ্য দিয়ে সিরিয়ায় আসাদ পরিবারের দ্বিতীয় প্রজন্মের শাসনের সূচনা হয়। ওই বছরের 17 জুলাই প্রেসিডেন্ট পদে বসেন তার ছেলে বাশার আল আসাদ। বাশারের জন্ম হয়েছিল 1965 সালে দামেস্কে। শৈশবে দামেস্কে পড়াশোনা শুরু করেছিলেন। তিনি দামেস্ক ইউনিভার্সিটি থেকে চক্ষুবিজ্ঞানে পড়েছেন। হতে চেয়েছিলেন চিকিৎসক। ইংরেজি ও ফরাসি ভাষায় পারদর্শী তিনি। হাফিজ আল আসাদ তার দীর্ঘদিনের শাসনে সরকারি প্রতিষ্ঠানগুলোয় নিজের পছন্দের ও বিশ্বস্ত লোকদের নিয়োগ দিয়েছিলেন। তাদের মাধ্যমে দেশ শাসন করতেন তিনি। বাশার ক্ষমতায় এসে এ পদগুলোয় পরিবর্তন আনতে শুরু করেন। বিশেষ করে নিরাপত্তা সংস্থা ও সামরিক বাহিনীতে রদবদল করেন তিনি। নিজের আস্থাভাজন ব্যক্তিদের গুরুত্বপূর্ণ সব পদে বসিয়ে প্রশাসনের লাগাম শুরু থেকে নিজের হাতে রাখেন বাশার। 2011 সালে গৃহযুদ্ধ শুরুর আগে পরে একজন সাংবাদিক বেশ কয়েকবার প্রেসিডেন্ট বাশারের সঙ্গে দেখা করেছিলেন। তিনি এক সাক্ষাৎকারে বলেন, বাশার একজন ব্যতিক্রমী ও জটিল চরিত্রের মানুষ। নিজের নাম গোপন রাখার সত্ত্বে বাশারের সঙ্গে দেখা করার অভিজ্ঞতা জানিয়ে ওই সাংবাদিক বলেন, প্রতিবারে তাকে শান্ত দেখেছি। এমনকি যুদ্ধের চরম উত্তেজনার সময়ও বেশ শান্ত থাকেন। বাবার কাছ থেকে এ গুণ পেয়েছেন তিনি। হাফিজ আল আসাদের উত্তরসূরি হওয়ার কথা ছিল না তার ছোট ভাই বাশার আল আসাদের। প্রথা মেনে হাফিজের পর তার বড় ছেলে বাসেল আল আসাদ ক্ষমতার কেন্দ্রে আসবেন, এটাই ভেবেছিলেন অনেকে। কিন্তু 1994 সালে সড়ক দুর্ঘটনায় বাসেলের মৃত্যু হয়। এতে সিরিয়ার রাজনৈতিক দৃশ্যপট বদলে যায়। বাবার উত্তরসূরি হিসেবে দৃশ্যপটে আসেন বাশার আল আসাদ। তখন বাশার যুক্তরাজ্যের লন্ডনে চক্ষুবিজ্ঞানে উচ্চতর পড়াশোনা করছিলেন। বাবার নির্দেশে দেশে ফেরেন। এরপর সিরিয়ায় সামরিক বিষয়ে পড়াশোনা শুরু করেন। রাজনৈতিক বিষয়ে হাতে কলমে জ্ঞানার্জন করতে থাকেন। কাজেই বলা যায় বাশারকে তার বাবাই একজন শাসক হিসেবে গড়ে তোলার প্রক্রিয়া শুরু করেছিলেন। 2000 সালে বাবার মৃত্যুর পর মাত্র 34 বছর বয়সে তিনি দেশের শাসনভার নিজের কাঁধে তুলে নেন। 2007 সালের প্রেসিডেন্ট নির্বাচনে বাশার পুনর্নির্বাচিত হন।
তার শাসনামলের শুরু থেকে বাশার সংস্কারের ভূমিকায় রাখেন। প্রশাসনিক রাজনৈতিক সংস্কারের পাশাপাশি অর্থনৈতিক মন্দা মোকাবেলা ও অর্থনৈতিক উদারীকরণের পথে হাঁটেন। এক্ষেত্রে বাবার আমলের বেশ কিছু কঠোর নিষেধাজ্ঞা শিথিল করেন তিনি। ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি আগ্রাসনের বিরোধী তিনি। প্রেসিডেন্ট হয়েও শুরুর থেকে আসাদকে সাধারণ জীবন কাটাতে দেখা যেত। গাড়ি চালাতেন নিজেই। ব্রিটিশ সিরীয় স্ত্রী আসমাকে সঙ্গে নিয়ে রেস্তোরাঁয় নৈশভোজে যেতেন। ওই সময় তরুণ, পশ্চিমা শিক্ষায় শিক্ষিত ও আধুনিক মানসিকতার বাশার সিরীয়দের কাছে পছন্দের মানুষ ছিলেন। তবে পরিস্থিতি ক্রমেই বদলে যায়। সংস্কারকের ভূমিকা থেকে আসাদ কর্তৃত্ববাদী শাসক হয়ে উঠতে শুরু করেন। বিরোধী মত দমনে তার কুখ্যাতি ছড়াতে থাকে। সিরিয়ায় গ্রেপ্তার করা হয় অনেক সরকার বিরোধী শিক্ষাবিদ এবং বুদ্ধিজীবীকে। তিনি বলেন, পশ্চিমা গণতন্ত্র সিরিয়ার জন্য নয়। বাশার ক্ষমতায় নেওয়ার আগে থেকেই সিরিয়ার তরুণদের মধ্যে ক্রমবর্ধমান বেকারত্ব, দুর্নীতি, রাজনৈতিক ও বাকস্বাধীনতার অভাববোধ থেকে তুমুল হতাশা ছিল, যা উস্কে দেয় আরব বসন্তকে। 2011 সালের মার্চে সিরিয়ার দক্ষিণের শহর দেরাতে প্রথম সরকার বিরোধী বিক্ষোভ শুরু হয়। তবে এর আগে দেশটির বিভিন্ন স্থানে ছোট ও বিচ্ছিন্ন বিক্ষোভ হয়েছিল। বিক্ষোভ দমাতে সরকারি বাহিনীকে মাঠে নামান বাশার। দমন পীড়নের মুখে বিক্ষোভকারীরা বাশারের পদত্যাগের দাবি তোলেন। এতে বেড়ে যায় দমন পীড়ন। সেই সঙ্গে বিক্ষোভ ছড়িয়ে পড়ে পুরো সিরিয়ায়। এক পর্যায়ে বাশার বিরোধীরা হাতে তুলে নেন অস্ত্র। তাদের বিদেশি শক্তির মদদে পরিচালিত সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করে বাশার সরকার। চলে চরম দমন পীড়ন। তবে খুব একটা লাভ হয়নি। Syria জুড়ে শতাধিক সশস্ত্র গোষ্ঠী বাশারের বিরুদ্ধে লড়াই শুরু করে। একের পর এক এলাকা সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। দেশটিতে শুরু হয় রক্তক্ষয়ী গৃহযুদ্ধ। টানা ১৩ বছর ধরে চলা সেই গৃহযুদ্ধে সিরিয়ায় ৫ লাখের বেশি মানুষ নিহত হয়েছে। উদ্বাস্তু হয়েছে দেশটির প্রায় অর্ধেক মানুষ। ইতিহাসের সবচেয়ে করুণ মানবিক সংকট শুরু হয় সিরিয়ায়। এত কিছুর পরও আসাদের কোনো ভ্রুক্ষেপ হয়নি। নিজের কর্তৃত্ব আরও পোক্ত করেন তিনি। দীর্ঘ এ লড়াইয়ে আসাদের পাশে ছিল মিত্র ইরান ও রাশিয়া। লেবাননের হিজবুল্লাহ আসাদের বেশ ঘনিষ্ঠ। এতে পশ্চিমা শক্তিগুলোর ঘোর আপত্তি। বেসামরিক মানুষের নির্বিচার মৃত্যু, ২০১৪ সালের সাধারণ নির্বাচন, বেসামরিক মানুষের উপর রাসায়নিক অস্ত্রের ব্যবহার সহ বিভিন্ন কারণে তুমুল বিতর্কিত ও সমালোচিত হয়ে আছেন বাশার।
সিরিয়ার একজন রাজনৈতিক বিশ্লেষক নিরাপত্তার সাথে নাম গোপন রাখার শর্তে বলেন, সিদ্ধান্ত গ্রহণের দৃঢ় মনোভাব ও সামরিক বাহিনীর অবিচল সমর্থন প্রেসিডেন্ট বাশার আল আসাদের এতদিন কর্তৃত্ববাদী ভূমিকায় টিকে থাকার সবথেকে বড় শক্তি হিসেবে কাজ করেছে।